প্রিয় দর্শক, দেখুন আমাদের সবুজ শ্যামল বাংলাদেশের কত সুন্দরভাবে শস্যের ক্ষেত, পাশাপাশি আলু আছে ওখানে। আর এবার শস্যের ফলনটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর লাগবে। চারপাশটা অনেক সুন্দর সবুজ দিয়ে ভরা রাস্তার সাইড। আমাদের এই সোনার বাংলার ফসল অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। তবে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই শেয়ার করে যাবেন।